আপনারা কারা এবং কি?
আমরা মূলত রাত দখল ঐক্যমঞ্চের তরফ থেকে এসেছিলাম এবং সাতই ডিসেম্বর একটা ডেপুটেশন জমা দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে যেটা হয়েছিল যে কতগুলো দাবি ছিল যে স্বাস্থ্য ভবন কেন সেই সমস্ত জিনিসগুলো খতিয়ে দেখছে না, ওরা বোধহয় বাইট দিতে বারণ করছেন, ফলে এখন এই জায়গাটা অকিউপাই করা যাবে না। তো সেই সেইটার কতটা আপডেট হয়েছে সেইটা জানতেই আমরা এসেছিলাম মূলত। কিন্তু মিছিলটা তো হচ্ছে না, কারণ পারমিশন পাওয়া যায়নি এবং স্বাস্থ্য দপ্তর সম্ভব মানে স্বাস্থ্য ভবন সম্ভবত কথা বলতে চাইছেন না, যেটুকু শুনলাম আমরা পুলিশের কাছ থেকে।
মানে এটা কি আরজিকর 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 আপনারা কি আহ, রাত দখলের যে আহ, সেই সংগঠন না একাধিক সংগঠন?
একেবারেই একেবারেই হ্যাঁ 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 মানে না, একাধিক সংগঠন, আমরা ওদের তরফে এসেছিলাম, আমরা রাত দখল
একাধিক। আপনার নাম আপনার নাম স্যার? আপনার নাম? আপনার নাম স্যার? আপনার নাম?
দেখুন, আমরা বারণ করেছিলাম, আমরা বারণ করেছিলাম কিন্তু আমরা
না, ঠিক আছে, ঠিক আছে, ওই ওদিকে মেয়ে ওঠ, মেয়ে ওঠ, একটু ওদিকে মেয়ে ওঠ। ওঠো একটু, ওঠো, আবার চলে আসবে, চলে আসবে ব্যাগ। হ্যাঁ, ব্যাগ চলে আসবে।
হ্যাঁ
আপনারা কারা এবং কি?
আমরা মূলত রাত দখল ঐক্যমঞ্চের তরফ থেকে এসেছিলাম এবং সাতই ডিসেম্বর একটা ডেপুটেশন।